2025 সালে গ্রুপ ডিতে কিংবা রেলে পরীক্ষা দিচ্ছ, তোমরা এই জিকেগুলো ফলো করো। এই জিকেগুলো থেকে তোমরা কমন পেতে পারো। এছাড়াও যারা অন্যান্য পরীক্ষা দেওয়ার কথা ভাবছো, তারাও কিন্তু এই জিকেগুলো ফলো করবে। জাল নোট ধরার যন্ত্রটির নাম কি? উত্তর লিখবে স্পিওরস্কোপ। বিশ্ব রক্তদাতা দিবস কবে? উত্তর লিখবে 14ই জুন। সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? উত্তর লিখবে স্বামীনাথনকে। ঋত্বিক সন্ন্যাসী কাকে বলে? উত্তর লিখবে শ্রী অরবিন্দকে। বাজারের শহর নামে পরিচিত কোন দেশ? উত্তর লিখবে কায়রো। 6 নম্বরের প্রশ্ন, দিল্লির চৈত্যভূমি কার সমাধিক্ষেত্র? এই উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। সাগর থেকে ফেরা কাব্যগ্রন্থটি কার রচনা? উত্তর লিখবে প্রেমেন্দ্র মিত্র। 8 নম্বরের প্রশ্নটি, উত্তরপ্রদেশের প্রাচীন লোকনৃত্য কোনটি? উত্তর লিখবে নটঙ্কি। 9 নম্বরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখবে 1950 সালে। আয়োডিনের প্রকৃত রং কি? উত্তর লিখবে বাদামি। 11 নম্বরের প্রশ্ন, the assault on reason গ্রন্থটির রচয়িতা কে? এই উত্তরটি তোমাদের জন্য ছেড়ে দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। কোন দেশে সাপ নেই? উত্তর হবে নিউজিল্যান্ড। একটি গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। উত্তর লিখবে MIC, methyl isocyanide. বর্তমানে ভারতে বায়োগ্যাসে প্লান্টের সংখ্যা কত? 14 নম্বরের উত্তরটি তোমাদের জন্য ছেড়ে দিলাম। ডেকো কোন খেলার সাথে যুক্ত? ফুটবল খেলার সাথে। তো নিত্য নতুন জিকে পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক পেজ শিক্ষার আলোয়, সেখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এছাড়াও গুরুত্বপূর্ণ জিকেগুলো তোমরা পেয়ে যাবে। তাই অবশ্যই শিক্ষার আলোয় পেজটি অবশ্যই ফলো করবে। 16 নম্বরে, বাংলাদেশে প্রথম কফি চাষ হয় কবে? উত্তর কি লিখবে? 1823। ভারতীয় সংবিধানে রিপাবলিক কথাটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে ফ্রান্স। কোন রাজা অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? উত্তর লিখো দ্বিতীয় পুলকেশী। অ্যান্টামেবা হিস্টোলাইটিকা কী রোগ সৃষ্টি করে?
এটি হবে উত্তর আমাশয়। শেষ প্রশ্ন, আরশোলার প্রতিটি পায়ের খণ্ডের সংখ্যা কত? উত্তর হবে 4টি। 2025 সালের সেরা জিকে যেগুলো আমরা বেছে বেছে তোমাদের কাছে তুলে ধরেছি, এছাড়াও আরও বেশ কিছুগুলো গুরুত্বপূর্ণ জিকে তোমাদের কাছে তুলে ধরব। তোমাদের একটি লাইক আমাদেরকে নিত্য নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে।